বলে বেড়াচ্ছে আমি বড় দল। দুর্ভাগ্য আমাদের, আমরা যারা এখানে আছি আমরাও বলি তারা বড় দল। কি আসলে কি তারা বড় দল? না। এই জড়তা মাথা থেকে সরাই ফেলেন। বড় দল ছিল একসময় মুসলিম লীগ, এখন দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন না মুসলিম লীগ কোথায় আছে। গত ষোলো সতেরো বছর তো নির্বাচন হয় নাই, কিভাবে বুঝলে তুমি বড় দল? কিভাবে বুঝছো তুমি বড় দল? বেশি চাঁদাবাজি করলে কি বড় দল হয়? বেশি টেন্ডারবাজি করলে কি বড় দল হয়? বেশি দর্শন করলে কি বড় দল হয়? ঢাকা ইউনিভার্সিটিতে নির্বাচন হচ্ছে, রাজশাহী ইউনিভার্সিটিতে নির্বাচন হচ্ছে। নির্বাচনের পক্ষে একটি দল ছাত্র শিবির, নির্বাচনের বিপক্ষে ছাত্র দল সহ সবাই। বড় দল এত হা হাউতাশ কেন? বড় দল এত আতঙ্ক কেন? বড় দল এত হতাশা কেন? এর দ্বারা তারাই বুঝে নির্বাচনে তাদের কোনো ভোট নাই। তাহলে বড় দলের ভোট থাকবে না কই? হ্যাঁ, আমরা কেন বলি, আমরা কেন বলি? আমির জামাত আমাদেরকে ডাকছেন, ডাকি বলছেন একটা জড়তা আমাদের কর্মী, আমাদের দায়িত্বশীল জেলা আমির পর্যন্ত পর্যন্ত ঢুকছে। কোন কোন পর্যন্ত ঢুকছে? তো জেলা আমির পর্যন্ত ঢুকলে আর আপনাদের মধ্যে ঢুকতো না, ঢুকবে না? ঢুকবে। কি জড়তা আমির জামাত বলতেছেন? কি জড়তা? জড়তা হলো বিএনপি বড় দল। বিএনপি বড় দল না দুর্বল? আমি ছোট বড় বলবো না, যত একদিন যাচ্ছে তত সংকুচিত হচ্ছে, যত একদিন যাচ্ছে ততই সংকুচিত হচ্ছে। কারণ এদেশের মানুষ এটা চায় না পাথর মারি মানুষ মারো। বাংলাদেশ ওদেরকে চায় না। আমরা যতটুকু যোগ্যতা অর্জন করছি এর থেকে বেশি মানুষ আমাদের দিকে ধাবিত হওয়ার চেষ্টা করতেছে। কথা কি ঠিক কি না? আলহামদুলিল্লাহ। বড় সংগঠন, ক্ষমতায় যাব, লুটপাট করব, অনেক কিছুই করতে পারবো, জনগণের জন্য কিছুই করব না, তা তো হয় না। কথা কি ঠিক? আপনি কি জন্য ক্ষমতায় যাবেন? শুধু চাঁদাবাজি, হাট ঘাট দখল করার জন্য? আপনি কেন ক্ষমতায় যাবেন? টাকা পাচার করে বেগম বাড়ি তৈরি করার জন্য? না, ওইটা তো জনগণ এখন আর পছন্দ করে না। আপনারা এসব করে পারবেন না। যারা এই ধরনের কাজ করবে ওরা তো ভারতের জায়গা আছে তাদের, ভারত তাদের বাপের বাড়ি, নানার বাড়ি, শ্বশুর বাড়ি। আপনি কোথায় যাবেন, আমি কোথায় যাব? সুতরাং এই ধরনের চিন্তা থেকে বেরিয়ে আসুন, জাতির সেবা করার চেষ্টা করুন। আর আল্লাহর কোন গজব তাদের উপর নাজিল হয়েছে আমি জানি না। তারা তাদেরকে, তারা তাদের কর্মীকে পাথর মেরে হত্যা করছে। আইএমএ জাহিলিয়াতের যুগ আমরা এটা শুনি নাই যে পাথর মারি মারি ফেলতেছে মানুষকে, নিজের দলের লোক। ওরা কি মানুষ? জানোয়ার তো কাজ করে না। তোমরা বাংলাদেশের নির্বাচন চাও, নির্বাচিত হয়ে কি করবে তোমরা? কত মানুষে খুন করবে আর?
আগের সরকার এক ধরনের কাজ করে গেছে, নতুন করে আরেক গোষ্ঠী এই কাম শুরু করেছে এবং বলে বেড়াচ্ছে আমি বড় দল। দুর্ভাগ্য আমাদের, আমরা যারা এখানে আছি আমরা বলি তারা বড় দল। কি আসলে কি তারা বড় দল? না। এই জড়তা মাথা থেকে সরাই ফেলেন। বড় দল ছিল একসময় মুসলিম লীগ, এখন দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাবেন না মুসলিম লীগ কোথায় আছে। বড় দল ছিল আওয়ামী লীগ, তা দেশ ছেড়ে পালায় চলে গেছে। প্রধানমন্ত্রী পালাইছে, মন্ত্রী পরিষদ পালাইছে, সংসদ সদস্যরা পালাইছে, হেলমেট বাহিনী পালাইছে, গুন্ডা বাহিনী পালাইছে, মসজিদের ইমাম সেও পালাইছে। সুতরাং এটা এখন নাই। ওই একজন আছে সাংবাদিক, নাম বলতেও আমার কাছে ঘৃণা বোধ করি, সে বলে নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগের এক কোটি লোক কোথায় ভোট দিবে? আরে বেটা, তুই আওয়ামী লীগের কথা চিন্তা করস, তুই এটা একটিবার বলস, আমি একটা বার শুনিয়ে তার মুখে দিকে যে এক হাজার লোকের দুই হাজার লোক মারা গেছে, তাদের পরিবারে কি হবে? পঁয়ত্রিশ হাজার লোক আহত কাতরাচ্ছে, তাদের কি হবে? একটা কথা বলতে পারে নাই। গত ষোলো বছর তো তিনবার নির্বাচন করছে তারা, একবার তো নির্বাচন কাউকে ভোট দিতে দেয় নাই, তারাও ভোট দেয় নাই। তখন তো আঠারো কোটি লোক ভোট দেয় নাই, তার কাছে এই কষ্ট লাগে না এক কোটি লোক কোথায় ভোট দিবে? বেটা বদমাইশ। তারা যে ভুলগুলো করছে, পাথর মারে মানুষ হত্যা করছে এবং ভাগাভাগি নিয়ে খুনাখুনি হচ্ছে, দুশোর উপরে এই পর্যন্ত খুন হয়ে গেছে তাদের হাতে। তারা এখনো ক্ষমতা গেছে না যায় নাই? গেলে কি খুনাখুনি বাড়বে না কমবে? ক্ষমতা যাওয়ার দরকার না, নির্বাচন ঘোষণা দিলে খুনাখুনি কী হয় দেখেন। নির্বাচনে যখন শিডিউল ঘোষণা করবে, আমি অমুক প্রার্থীর লোক, অমুক প্রার্থীর লোক, অমুক প্রার্থীর লোক, এই পাঁচজনের পক্ষে মারামারি করে কত খুন হয় প্রত্যেকটা আসনে। স্থানীয় সরকার নির্বাচন দাও, দেখা যাবে তোমরা কি দেশ চালাবা।